আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। শুরু করছি নতুন একটা ভিডিও। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে শুরু করতেছি নতুন একটা ভিডিও। সব কিছু মিলে যা যা থাকতেছে আপনারা প্রথম ইন্ট্রোতেই বুঝতে পারবেন, স্কিপ করবেন না, থাকছে অনেক কিছু, স্কিপ করলে কিছুই দেখতে পারবেন না। তো সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বোনেরা, আপনাদেরকে ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। জুমার নামাজের পর থেকে সবাইকে আমার তরফ থেকে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস এর শুভেচ্ছা। আর এই ফুলটা আপনাদের জন্য। আসলে মূলত এই ফুলটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করছে, আমি এটা আপনাদের জন্য রাখলাম। তাকে আমি অবশ্যই কিছু গিফট করি নাই, আমি বাইরে বের হতে পারি নাই, তাকে কোনো কিছু গিফট করতে পারি নাই। তো যাই হোক, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে জুমার নামাজের পর থেকে আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো সবাই দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। তো আজকে শুরু করতেছি। আর ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসা মানে তো লাল গোলাপ, এটা আপনারা সবাই জানেন। ইসলাম শরীয়তে এরকম কিছু নাই, তারপরেও আমরা সবাই মানার চেষ্টা করি না। তারপরেও এখন যুগ কেমন হয়ে গেছে, না চাইলেও অনেক কিছু মানতে হবে, মানে ভালো লাগে, মনে একটু খুঁতখুত থাকে যে কেন মানলাম না বা কেন দিল না। হ্যাঁ, যতই চাই না যে না মানবো, কিন্তু তারপরেও একটু মনে মনে তো থাকেই যে একটু দিলে ভালো হতো, গিফট করলে ভালো হতো। তো আমি আশার বাইরে ছিলাম, আমার কল্পনার বাইরে ছিল যে ওটা মানবে বা এরকম আমাকে একটা ফুল গিফট করবে। তো ফুল মানে ঘটনা শুনতে গেলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো যাই হোক, সবকিছু মিলাই ভিডিওটা আমি শুরু করলাম এভাবেই। দেখেন, আমি কালকে রাত্রে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য সামোসা সিঙ্গারা অনেক কিছু বানানোর চেষ্টা করছি যে ওকে একটু সারপ্রাইজ দেবো। তো আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। ও যখন অফিস থেকে আসে তখন আমার বলছে তুমি কি কিছু বানাবো? আমি এমনি বলছিলাম আমি কিছু বানাবো না। তারপরে দেখেন ও যখন অফিস থেকে আসে আমি তখন হাতের দিকে খেয়াল করছি কিছু আনছে কিনা। তারপরে দেখলাম যে না, ও কিছু আনেনি, মানে কিছু আনেনি বলতে ফুল টুল একটু আনছে কিনা আমি একটু দেখলাম যে না আনেনি। আমি তেমন কিছু মনে করি নাই, যেহেতু আমরা এগুলো অত মানি না বা এগুলো মানার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখেন আমি একটু রান্না বান্না করার জন্য কি খাওয়াই দাওয়াই একটু মানে আমি রান্না বান্না তো আগে থেকে ওগুলো প্রসেসিং করে রাখছিলাম, চামচা বানাবো প্রসেসিং করে করে রাখছিলাম। তো আপনারা ভিডিওতে একটু দেখতেই পারবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি প্রসেসিং করে রাখছি যে ও আসবে খাওয়া দাওয়া করতে, তারপরে আমরা হচ্ছে হচ্ছে একটু সময় আসতে দিলে আমি ওগুলো বানাবো। তা আমার হুট করে দেখি হচ্ছে আমি রান্না বান্না করতেছি, ওকে খাওয়া দাওয়ায় দেখতেছি এগারোটা কত বাজে বা বারোটা বাজবে বাজবে ভাত। তখন আমি আবার কি করছি, রান্না করতে গেছি, সামোসা বানাইতে গেছি। তো আমাকে বলতেছে এখানে একটু আসো, তো আমি আসলাম। এসে তারপরে আমি ভাবতেই পারি না আমাকে ফুলটা এভাবে গিফট করছে। আমি অনেক খুশি হয়েছি। এটা হয়তো বা অনেকের কাছে একটা ফুল হতে পারে, সাধারণ হতে পারে, কিন্তু আমার কাছে এটা সাধারণ না, এটা আমার কাছে মহামূল্যবান একটা সম্পদ বা অনেক বড় একটা কিছু। মানে এই গিফটটা আমি কখনো আশা করি নাই। আসলে আসলে মূলত মানে মানুষের জীবনে, স্টুডেন্ট লাইফে বা বাস্তব জীবনে অনেকে অনেক কিছু চায় বা পায়, অনেকে পায় না বা অনেকে চায় চাইলেও সেটা হয় না। তা আমি এরকম কখনো আশা করিনি, বাট আশা করেছি যে এরকম একটা গিফট আমি কখনো কারোর কাছে পাবো। তাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এই একটা ফুলের জন্য। মানে এই ফুলটা আমার জীবনে হয়তো বা কালকের দিনের জন্য না, যদি অন্য দিনেও যদি আমাকে এটা গিফট করতো আমি অনেক খুশি হতাম। তো তারপরেও এখন সবাই এটা নিয়ে মাতামাতি, তো তারপর নিজের মন তো একটু ভালোই লাগে, ভালো লাগে। তো হাজবেন্ড দিবে, তা এখানে খারাপ লাগার কিছু নাই।
তা আমি মনে করি প্রত্যেকটা হাজবেন্ড ওয়াইফের উচিত এরকম করে ছোটো ছোটো গিফট তাদেরকে মানে ওয়াইফকে করা, কারণ সারাদিন তারা ব্যস্ত থাকে, ব্যস্ত থাকার পরে একটু যদি হাজবেন্ডের কাছে একটু ভালো উপহার পায় তো এর থেকে মানে খুশি তাদের আর কিছু থাকে না। তো আমি আর বেশি কথা না বলতে চাই এই বিষয় নিয়ে। তো আমি অনেক খুশি, এটা সামান্য কিছু হতে পারে কিন্তু আসলে এটা সামান্য কিছু না, এটা আমার কাছে অনেক বড় একটা কিছু, আমার ভালো লাগে। আমি হয়তো আপনারা অনেকে ভাববেন একটা ফুল নিয়ে কি মাতামাতি, না আসলে তাই না। মানে ভালোবাসা থাকলে শূন্য কুঠিরেও ভালোবাসা থাকে, শূন্য ঘরে ভালোবাসা থাকে। তো আমি মনে করি আমাদের ভালোবাসা এখন বর্তমানে যেমন আছে এটা সারা জীবন যেন থাকে, আপনারা দোয়া করবেন এই আর কি। আর এরকম একটা ফুল, ফুলের মধ্যে যদি প্রকৃত ভালোবাসা থাকে, এরকম হাজারটা ফুল দিলেও সেখানে প্রকৃত ভালোবাসা পাওয়া যাবে না। অতএব আমি সবাইকে আমার তরফ থেকে আপনাদের আজকে ভালোবাসা দিবস উপলক্ষে মনের তরফ থেকে, অন্তরের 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 স্থল থেকে আপনাদেরকে সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে।
বা পুরি বানাই যে পুরটা যেভাবে বানাই, আমি একদম সুন্দর করে কাঁচা পানি, হ্যাঁ একদম একটু হালকা হালকা গরম পানি, মানে কুসুম গরম পানি দিয়ে আটাটা একদম সুন্দর করে মাখিয়ে ওখানে হালকা একটু কালো জিরা দিছি, তেল মাখিয়ে ব্রাশ করে রাখছি। তা আপনার কি বলে সুতি কাপড় দিয়ে জানবেন হয় বাতাস টাতাস বের হবে না, এই জন্য আমি এইটা দিয়ে সুন্দর করে এই যে চারপাশে একদম লাগানো, মানে বাতাস বের হবে না, এই জন্য আমি এটা দিয়ে ঢাকা হবে এটা। তারপরে এটা ঠান্ডা করব, আবার ও আসবে অফিস থেকে আসে, তারপরে একবারে ওই সবকিছু প্রসেসিং করা থাকবে, আমি বানাবো। এখন আমার এগুলো হয়ে গেলে নামাজ পড়বো, তারপরে নামাজ পড়তে পড়তে ও অফিস থেকে আসবে, তারপরে আপনাদেরকে তো বাকিটা দেখাবোই। ততক্ষণ পর্যন্ত আপনারাও সাথে থাকুন। আমার বেসিনটা তো নিচে, আমার বেসিনটা নিচে, তাই নিচে বসে চাল ধুতে হয়। যে ভাতটা বসাই দিয়ে আমার ওটা হয়ে গেলে ভাতটা বসাই দেবো, দিয়ে নামাজে যাব। আর ততক্ষণে ও আসবে। আমার বেসিনটা নিচে, তাই নিচে সব কাজ করতে হয়। বসাই দিছি পাতিলে। তারপরে আমার হচ্ছে এই যে সামুচার পুরটা হয়ে গেছে। এটা সামুচার পুরো বলে অনেকে, সিঙ্গারার পুরো বলতে পারেন। আমি এভাবে সামুচা বানাবো বা পুর যেটাই হোক বানাবো। এই দেখেন আমার পুরটা হয়ে গেছে অলরেডি, হ্যাঁ সবকিছু দিয়ে। তারপরে আর আপনারা কে কি খাইছেন নাকি? আমার হচ্ছে দুপুরে রান্না করছিলাম ওই যে মুরগির মাংস আপনাদেরকে দেখাইছিলাম, সেটা তো অমনি আছেই, গরম করব। আর আমি যে সিম ভর্তা করবো, তাই আমি সিমগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিছি। আর কয়টা হচ্ছে যে কাঁচা মরিচও দিয়ে দিছি, এই যে কাঁচা মরিচ দিয়ে দিছি। আর হচ্ছে একটা ছোট আলু চার ফলা করে দিয়ে দিছি এখানে, এই যে আলু, এই যে আলু আলু দিয়ে দিছি। আপনার এইভাবে সিম সেদ্ধ মানে করে রাখবো, করে তারপরে আমরা সিম ভর্তা করবো। আপনারা চাইলে আর একদিন আমি এই রেসিপিটা, এটা সিমের এরকমই দাগ, আপনারা ভাববেন হয়তো বা নোংরা, এটা কোনো নোংরা টোংরা কিছু না, এটা সিমেরই দাগ এমনই। তো যাই হোক, আমি এই সিম এভাবে সিদ্ধ করবো, লবণ টবণ দিয়ে সিদ্ধ করে নিবো, এই সিম ভর্তা করবো। আর আপনারা চাইলে সিম ভর্তাকে আপনি এই রেসিপিটা আমি একদিন আপনাদেরকে দেখাবো, সিম ভর্তা কেমনি করে এবং কিভাবে খায়, হ্যাঁ আপনাদেরকে দেখাবো। তো
ততক্ষণ আপনারা দেখতেই থাকেন।
আসলে জীবনে অনেক কিছু চা পাওয়ার থাকলে সেই জিনিসগুলো পূরণ হয় না, আবার অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আছে যেগুলো অনেক কিছু অনেক সহজেই পূরণ হয়ে যায়। তো যাই হোক, হাজব্যান্ড যেহেতু আমাকে সারপ্রাইজ দিয়েছে, তাহলে অবশ্যই তাকে আমি সারপ্রাইজ দেবো না কেন? এই জন্য এত কিছু আয়োজন, আমি এত রাত্রে সুন্দর করে সব কিছু গুছাই মুছাই আপনাদের কাছে এই ভিডিওগুলো নিয়ে আসি। দেখেন আমি সামুচা বানাবো, তো সামুচা বানানোর জন্য যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, আর হচ্ছে ওই বেলুনের মধ্যে হচ্ছে ব্রাশ করে নিলাম, তেল তেল ব্রাশ করে নিলাম। হ্যাঁ, তেল ব্রাশ করে আপনার হচ্ছে পুরির মতো করে নিয়ে দেখেন ওখানে আপনার সে সামুচার পুরটা দিয়ে আমি বানাই নিচ্ছি। দেখেন একটু মনে হয় এক সাইডে ফেটেও গেছে, তো ফেটে গেছে কি হয়েছে, তারপরেও আমি ওটাকে সুন্দর করে সাইড দিয়ে চাপ দিয়ে জোড়া লাগাই দিছি। তো সমস্যা নেই, এইভাবেই যখন ফেটে যাবে ওটা আবার সুন্দর করে টেনে চাপ দিয়ে জোড়া লাগাই দিবেন, অবশ্যই লেগে যাবে। তারপর আমার এইভাবে সামোচাগুলো যখন বানানো হয়ে গেছে অলরেডি, একটা একটা করে আমি যেভাবে দুটা দুটা করে ভেজে নিচ্ছি। আমি দেখতেছিলাম আমি সামোসার সাইড দিয়ে দিয়ে যে ডিজাইনটা দেয় এই ডিজাইনটা সুন্দরভাবে দিতে পারতেছিলাম না, আমি তারপর চেষ্টা করে গেছি এইভাবে মানে ডিজাইনটা করার জন্য। তারপরেও দেখলাম কি হয়তো বা তাড়াহুড়া করে আমি বানাচ্ছিলাম, তো এই জন্য ওই যে কিছুটা পুড়ে পুড়ে গেছিলো, সামোসাটা পুড়ে গেছিলো। এখানে পোড়ার একটা রহস্য আছে, রহস্যটা আমি অন্য সময় বলবো। তারপরে আবার হচ্ছে কয়েকটা সামোসা যেহেতু বানালাম, আর অনেক রাত হয়েছে, আমরা দুজনে খাওয়া দাওয়া শেষ করছি, করার পরে এটা রাত্রে আমরা হালকা পাতলা খাবো এই জন্য। তারপরেও হচ্ছে এই পুরি আর হচ্ছে সামোসা বানাচ্ছে অল্প অল্প করে। তাও
আমি যে এতটা সারপ্রাইজড হবো সেটা কখনোই ভাবতে পারি নাই। তো আপনাদেরকে কেন আমি এই জিনিসটা দেখাবো না, অবশ্যই দেখাবো, যার কারণে ভিডিওটা করছি আমি। আসলে আমি যেহেতু ডেইলি ব্লগ ভিডিও করি, তো অবশ্যই আপনাদের অধিকার আমার সব কিছু জানা এবং দেখার, তাই আমিও কোনো কিছু ইয়া না করে হাইড না করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই ভালো লাগবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর এভাবে আপনারা আমাকে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন এবং আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ভিডিওটা আমি যেভাবেই করি না কেন, হয়তো বা নতুনভাবে ভিডিওগুলো করি তো গুছাই গুছাই করতে পারি না, বাট চেষ্টা করি। অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে আমাদের এতক্ষণ থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করছি সবার অনেক ভালো লেগেছে ভিডিওটা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।